আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানি ও করুণায় আমি বেশ ভালো আছি। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো প্রসাবে ইনফেকশন। হাজার হাজার ডাক্তার দেখাইছেন, ইনফেকশন প্রসাবের ভালো করতে পারেননি। এক পর্যায়ে প্রসাবের ইনফেকশন হয় কি হয়ে গেছে, আপনার ইউরেটার এর মধ্যে চলে গেছে, ইউরেটারে ঘা হয়ে গেছে, যাকে ইনফেকশন আমরা বলি, ঘা হয়ে গেছে। তো কি করবেন সে পর্যায়ে? দেখছেন হাজার হাজার অ্যান্টিবায়োটিক খাওয়ার পরও ঘুরে আসে, বারবার ফেরত আসে, বারবার ফেরত আসে, বারবার ফেরত আসে। কি করবেন সে পর্যায়ে? সে পর্যায়ে আজকে আপনাদেরকে এমন একটি ন্যাচারাল টিপস, ন্যাচারাল উপায় শিখাচ্ছি, যেটি প্রয়োগ করলে ইনশাআল্লাহুল আজিজ আমার আল্লাহর দয়া হবে, রহম হবে, করম হবে। সঠিক নিয়ম অনুযায়ী যদি করতে পারেন আপনারা সম্পূর্ণরূপে সুস্থ হবেন। তবে রিকোয়েস্ট করব, এটি করার আগে গরিব মিসকিনকে যতটুকু পরিমাণে পারেন সুস্থতার নিয়তে সদকা স্বরূপ কিছু অর্থ ব্যয় করে দিবেন বা গরিব মিসকিনকে কিছু খাওয়াই দিবেন বাবা। তো আমি আপনাকে যে বিষয়টি শিখাবো, প্রসাবের ইনফেকশন দূর করার জন্য বা মূত্রথলির ইনফেকশন দূর করার জন্য একদম ন্যাচারাল টিপস, যেটি অব্যর্থ এবং প্রমাণিত, হাজার হাজার রোগীকে দিয়ে আমার প্রমাণিত। এবং কি বলবো আপনাদেরকে, এক কথায় আমি বলি যে আমি কোনো ভাও কথা বলি না, যেগুলো বলি একদম প্রমাণস্বরূপ, প্রুফ সহ বলি। তো তার আগে বলবো, যারা আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে নতুন, তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজটি ফলো করে বেল আইকন বাজিয়ে রাখবেন, তাতে যে কোনো সময় কোনো ভিডিও আপলোড দিলে আপনাদের কাছে সরাসরি চলে যায়। আর পাশাপাশি বলবো, এই ভিডিওগুলো সাদগায়ে জারিয়া স্বরূপ একটি করে শেয়ার করে দিবেন, যাহাতে আপনাদেরও কিছু ফায়দা হয়। বিষয়টি তো বুঝতে পারছেন বাবা। তো এখন আপনাদেরকে বলবো সেটি কিভাবে করবেন, সে টিপসটি কিভাবে করবেন। আপনারা আপনাদের বাড়ির আশেপাশে রয়েছে, আপনারা চিনেন না, জানেন না, ওই যে একটা কথা বলে লোকজন, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা, চিনলে জড়ি, না চিনলে জংলার খড়ি। এই কথাটি হলো এই। আপনারা কি করবেন এর জন্য? তেঁতুল আছে না বাবা, তেঁতুলের পাতা, তাজা তেঁতুলের পাতা সংগ্রহ করবেন দশ গ্রাম পরিমাণ, দশ গ্রাম পরিমাণ অর্থাৎ এক তোলা পরিমাণ তেঁতুলের পাতা সংগ্রহ করবেন। তেঁতুলের পাতা সংগ্রহ করার পর তেঁতুলের পাতাকে ছেঁচে রস বের করে নেবেন। রস বের করার পর সেখানে কিছু পরিমাণ চিনি বা সুগার অ্যাড করবেন, চিনি অ্যাড করবেন। অ্যাড করে সেটি সকাল সন্ধ্যা খাবেন। কয়েকদিন খাবেন? সাত দিন। সাত দিন পর আপনি টেস্ট করেন, যেহেতু প্রসাবের ইনফেকশন থাকে, তারপর আমাকে বলিয়েন।
আর যদি গুরুতর পর্যায়ে চলে যায় তাহলে আপনারা কি করবেন, জোয়ান, মেথি জোয়ান, তার সঙ্গে কি করবেন, মেথি জোয়ান আর আপনাদের তার সঙ্গে দিতে হবে ছপ, এই তিনটে জিনিস অ্যাড করে ফুটায়। আর যদি গ্যাস্ট্রিকের প্রবলেমও থাকে তাহলে একটু জিরা অ্যাড করে দেবেন। তিনটে জিনিস ফুটাই অ্যাড করে চার মতো পান করবেন সকাল রাত, দিনে দুইবার ইনশাল্লাহ এনাফ। সাত থেকে চোদ্দ দিনের মধ্যে প্রসাবের ইনফেকশন একদম এনাফ, বডি ছেড়ে চলে যাবে। এটি মাঝে মধ্যে একটু ট্রাই করবেন, আশা করি আল্লাহ রহমতে আর কোনো দিন ফিরবে না। তো আমি যে কথাগুলো বললাম এগুলো প্রমাণ করে দেখবেন বাবা, প্রমাণ করে দেখে কমেন্ট করে জানাবেন। আর আপনাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই আপনাদের যে ধরনের ভিডিও প্রয়োজন, যে ধরনের বিষয় প্রয়োজন আপনারা আমাকে জানাবেন, আমার সহকারীকে জানাবেন। আমি ইনশাল্লাহ সেরকম ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হওয়ার চেষ্টা করব যতটুকু পারি। আমার ভান্ডে যেহেতু থাকে তাহলে আমি অবশ্যই দিব আপনাদেরকে। তো বিষয়টি হলো এখানে আরেকটি বিষয়, কারো যদি ডায়াবেটিস থাকে তাহলে সে চিনি খাইবে না, চিনির পরিবর্তে মিষ্টি করার জন্য সে জিরো ট্যাবলেট অ্যাড করতে পারে, বা বর্তমান বাজারে যেটি আসছে স্টেভিয়া, স্টেভিয়া অ্যাড করতে পারে, অ্যাড করে খাইতে পারে। আশারূপ ফল পাবেন ইনশাআল্লাহ। হাজার টাকার ওষুধ খায় যে ফল পাননি, দশ হাজার টাকার ওষুধ খায় যে ফল পাননি, মাত্র হাতের কাছে পাওয়া কিছু প্রাকৃতিক ভেষজ দিয়ে সে ফল পাবেন ইনশাআল্লাহ। এটা আমার গ্যারেন্টি, এটি আমার নিজে পরীক্ষিত, হাজার হাজার রোগীকে দিয়ে পরীক্ষিত। আপনারা করুন ইনশাআল্লাহ, প্রমাণ পাবেন হাতে নাতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। কি রিলেটেড ভিডিও প্রয়োজন অবশ্যই আমাদেরকে জানাবেন। খোদা হাফিজ।